আজকে চার পাঁচ দিন মনে হয় যে পাগলখানা থেকে আসলাম, খুবই মানে বাজে অবস্থা হয়ে গেল আমার, মানে আমি মনে হয় যে পাগল হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমার মেয়ে শুয়ে আছে আর কি, মানে রাগ করছে, আমরা এক জায়গায় যাব, তো এখানে শুয়ে শুয়ে কান্না করতেছে। আর এখানে আজকে মানে রান্না ভিডিও দেখাই নাই, আজকে দুপুরবেলা যে রান্না করছি ওই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। মানে ভালো লাগতেছে না, তো আজকে এক জায়গায় যাব, মেয়ের জন্য কান্না করতেছে, ও মানে রাগ করছে, আমার পা ধরে শুয়েছিল, তো আমি মানে রেডি হতেছি না, তো এর জন্য ও নিচে শুয়ে আছে আর কি। তো শুয়ে থাকার পরে ওর আব্বু ওকে কোলে নিছে, কোলে নেওয়ার পরে তারপরে ও মানে শান্ত হয়েছে আর কি। তো আমরা চলে আসলাম আজকে মেলাতে। মেলাতে আসছি মানে একটা জিনিস কেনার জন্য। আসলে আমি মেলাতে আসতাম না, আসার কারণে ছিল একটা জিনিস, মানে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দরকার ছিল। তারপরে এখানে আসছিলাম একটা লকেট নেওয়ার জন্য, কিন্তু লকেটগুলো মানে দাম বেশি বলতেছে, আর দাম বেশি, তারপরে রঙও বলতেছে উঠে যাবে, তো এটা নিয়ে আর কি করব। আসলে আমার স্বর্ণের চেন আছে, স্বর্ণের, তারপরে নেকলেসও আছে, কিন্তু এগুলো মানে দিতে পারি না আর কি, সবসময় তো আর দেওয়া যায় না। স্বর্ণের চেনটা আমার ছেলে ছিঁড়ে ফেলছে, ওটা ঘরে আছে দুইটাই। আর এগুলো ফুলগুলো মানে খুবই সুন্দর লাগছিল আমার। তো আমার মেয়ের জন্য একটা মাথার টুপি চাইছিলাম, মানে মাথার এগুলো আর কি, যে মেয়ের মাথায় দিব। পরে মানে দামাদামি মিলে নাই, তারপরে ধুই চলে আসছি। আর ফুলগুলো আমার কাছে খুব সুন্দর লাগছে, ভবিষ্যতে আমি এটা আনবো, এর জন্য মানে ভিডিও করে রাখলাম আর কি। তো পরে আসার পথে দেখলাম যে একজন মামা মানে পিঠা বিক্রি করতেছে, ফুলকো ফুলকো পিঠা, একদম শীতল পিঠা। তো আমি চারটা পিঠা নিছি, একটা পিঠা আমার মেয়ে বাসা আনার পরে নষ্ট করে ফেলছে। তো আপনাদের ভাইয়া তো সাড়ে আটটা বাজে আসে আমার ছেলেকে নিয়ে একবারে ডিউটি থেকে আসার সময় আমার ছেলেকে নিয়ে আসে, এর জন্য ওর একটু লেট হয়, তো ওর জন্য মানে পিঠাটা আমি খাই নাই, তো আসছে এখন খাবো। আর মূলত আমি একটা চিরুনির জন্যই গেলাম, কারণ ভাবিদের বাসায় যাওয়ার পরে আমার মানে মাথায়, ভাবির মাথা থেকে উকুন আসছিল, তো আমার মাথায় একটা উকুন আসলে আমি মানে পাগল হয়ে যাই। আজকে কদিন যাবৎ মানে পাগলের মতো হয়ে গেছি, কিন্তু আপনাদের ভাইয়াদের ভাইয়াকে বলি, ও ভুলে যায়, মানে ও ভুলে যায়, ও চিরুনি আনতে ভুলে যায়। পরে আমি বলছি না আজকে আমি নিয়ে আসবো, আমি ওর সাথে যাব। তো পরে ওর সাথে বের হলাম আর কি, বের হয়ে তারপরে চিরুনি এটা নিলাম। মূলত আমি চিরুনির জন্যই মেলাতে গেলাম। আর।